আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল একটি কাতলা মাছ বাঁধেছেন শিকারী। গেঞ্জি নাম লেখা হচ্ছে হোসেন, ধরে নিতে পারি শিকারী হোসেন। শ্যামসাগর দিঘি পঁয়ত্রিশ হাজার টাকা টিকিটে বাঁধাতে সক্ষম হয়েছেন। কিছুটা দূরে রয়েছে মাছ, তিনি নিয়ন্ত্রণ করবার যথাসাধ্য চেষ্টা চালাচ্ছেন। ওয়াও, দারুণভাবে কিন্তু জ্বললেন, আবারও জ্বললেন, কিছুটা মাছ টানে পড়ে গেছেন। কাছে নিয়ে আসার সর্বাত্মক চেষ্টা। উঠে শ্যামসাগর দিঘি পরিবেশ, পুকুরের চারপাশ অত্যন্ত দেখার মতো সুন্দর। শিকারী ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে আসার সর্বাত্মক চেষ্টা তিনি চালিয়ে চালিয়ে যাচ্ছেন। এখনও দূরে রয়েছে মাছটি, আমরা কাছে নিয়ে আসলে দেখতে পাবো আরও ভালো খেলা। কিছুটা কাছাকাছি এসছে মনে হচ্ছে, দেখা যাক। সুতা জোর পেকে থাকার কারণে খুলে নিচ্ছেন একটা ছিপের সাথে। শিকারী হোসেন খুব সুন্দর নিয়ন্ত্রণ, কাছে নিয়ে চলে এসছেন মাছ অনেকটাই। পাতা দেখা গেছে। ওয়াও, মাছের ভলকানিও সেই ভলকানি, টান ধরেছে ওয়াশ দিয়ে মাছ। তবে অভিজ্ঞ শিকারী, দারুণ নিয়ন্ত্রণ, একেবারে কাছে নিয়ে এবার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পেরেছেন মাছটিকে। দেখা যাক শেষ পর্যন্ত তিনি সফল হন কিনা। শেষ ভালো যার সব ভালো তার। চললেন আবারও শিকারী, অভিজ্ঞ শিকারী, দারুণ নিয়ন্ত্রণেই খেলাচ্ছেন মাছটিকে। পুঠিয়া রাজবাড়ি সংলগ্ন শ্যামসাগর দিঘি পুকুরে আবারও ভলকানি দেখলাম, দারুণভাবে বাম দিকে টেনে নিয়ে আসলেন মাছটিকে। এখন নিজের নিয়ন্ত্রণে মাছ বলা চলে, শিকারীর নিয়ন্ত্রণে। ও এবার টান ধরেছে কিন্তু বলতে না বলতে ডান দিকে মাছ, তবে চমৎকার গ্রিপ করলেন আবারও মাছটিকে। দেখবো আমরা। ওয়াও, ওয়াশ দিয়ে আবারও টান। কাতলার যে বৈশিষ্ট্য বা গুণ আমরা যেটাই বলি, সে তো খেলা দেখাবেই। দেখুন, ওয়াও, সেই পানিকে একবারে নড়িয়ে দিয়েছে, বাঁকা করে ফেলেছে। দেখুন শিকারিও বেশ শক্তি প্রয়োগ করছেন এখন, যে কোনো সময় ছাকনায় নিয়ে নিতে পারেন। মাছ অনেকটা নিয়ন্ত্রণে মনে হচ্ছে আমার কাছে। সাথে থাকুন ভিউয়ার্স, দেখবো আমরা ছাকনা করা। ও ফার্স্ট টাইম কিন্তু দিতে পারেননি, চেষ্টা করে ফেলেছিলেন, দেখা যাক দিয়ে দিতে পারেন যে কোনো সময় ছাকনায়। হালকা বৃষ্টি শুরু হয়েছে। ওয়াও, দারুণ, অসাধারণ, চমৎকার ভাবে দিলেন ছাকনায়, দেখার মতো সাইজ।